কেন সেভ সিস্টার্স কার্যক্রম যাদের অমুসলিম ছেলেদের সাথে মুসলিম মেয়েদের সম্পর্ক নিয়ে মাথা ব্যথা নেই ভিডিওটা তাদের জন্য আমাদের বনেদের ইজ্জত কতটা দামি জানুন সেটা একটা মেয়েকে অপহরণ করেছিল রাজা মুসলিম মেয়েকে সেই দাহির ইজ্জতের বদলা নেওয়ার জন্য সতেরো জন ঘোর সাওয়ার নিয়ে কতজন মাত্র সতেরো জন ঘোর সাওয়ার নিয়ে মোহাম্মদ বিন কাসিম এই এই সিন্ধুর রাজা দাহিরকে আক্রমণ করে ওই জায়গা পরাজিত করেছিল একটা মেয়েকে নিয়ে ঘটনা ঘটেছিল আমাদের বনের ইজ্জতের এত বড় দাম একজন নারী শোনেন একজন নারী বনু কাইনুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপরে এই মামলা আসলো নবীর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মদিনার ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে তো দোষারোপ করেনই নাই ওই সাহাবীকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু বনু আক্রমণ করব ওকে এখান থেকে বের করে দেব একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইনুকার ইহুদিদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বোনরা স্বেচ্ছায় ইজ্জত বিলি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকা তলা চলে যাও তোমরা তোমরা নিজেরা স্বেচ্ছায় ইজ্জতের বিসর্জন দিচ্ছ আমি ইয়াং বলছি ভাই আমরা ছেলে আল্লাহর দিনকে জিন্দা করতে আল্লাহর দিনকে সমাজে কায়েম করতে জিনার সাথে আমাদের কি সম্পর্ক থাকতে পারে কর্ণের সাথে আমার আপনার কি সম্পর্ক থাকতে পারে আপনার আমার সাথে আপনার আমার এরকম হারাম সম্পর্কের সাথে কি সম্পর্ক থাকতে পারে এগুলো কোন অবস্থাতে আমরা ধার কাছে যাব না ইনশাআল্লাহ কনটেক্সট বলতেছে ভালোবাসার আমার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহব্বত করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক তা চলতেছে এটাই সমাজে এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধের ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলের কোন খবর পাওয়া যায় না লাভাত্মার বিনিময়ে পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সঙ্গবদ্ধ এবং দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এইটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাহিরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এই জেনার ফাঁদে ফেলে ওর পিছনে কিছু টাকা খরচ করে কিছু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টোনা করে বান মারে ওকে ওকে তাবিজ কবজ করে বিছনায় নিয়ে এসে ধর্ষণ বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পরে ওর কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছি কোনো অবস্থাতেই কোনো মুসলমান ছেলের সাথেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন না অমুসলিম অমুসলিম হলে তো কোনো কথাই নাই অমুসলিমের সাথে আপনার কিসের প্রেমের সম্পর্ক একটা চট দিয়ে দাঁত থালা দেওয়া দরকার মেয়েদের অমুসলিম অমুসলিম ছেলের সাথে তোমার কিসের প্রেমের সম্পর্ক পরে যখন এই ছেলেগুলো তোমাকে নিয়ে রেপ করে রাখবে তখন তোমার আকেল হবে তখন তোমাদের হুশ ফিরবে তখন এসে আমাদের কাছে মেসেজ করতেছে আমার এই সমস্যা হয়েছে আমাকে এখন আমি কি করব বলেন আমাদের ওয়াইফদের কাছে মেসেজ করে এরকম এরকম হয়েছে আমার সাথে আমরা কি করব বলেন তোমাকে কে যাইতে বলছো এই ছেলের কাছে তুমি তুমি তোমার তোমার ওখানে পায়জামা কিভাবে খুললা সেখানে আর কিভাবে বলবো বলেন তুমি একজন মুসলিম ঘরের মেয়ে তোমার ইজ্জতের দাম নাই তোমার সম্মানের দাম নাই তোমার ইজ্জত আপনুর দাম নাই তুমি কেমন করে নগ্ন হয়ে বাইরে ঘুরতে পারো তুমি কেমন করে একটা অমুসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমুসলিম ছেলের সাথে বেড়ে যাইতে পারো তার সামনে তোমার তোমার পায়জামা কেমন করে খুলতে পারো তুমি আমার আমার ল্যাঙ্গুয়েজ আপনি রাগ করেন না আমি খুবই ফেটা এদের উপরে একটা একটা মেয়ে একটা মুসলিম ছেলের কাছেই তো যাইতে পারবে না অবৈধভাবে যাইতে হইলে তোমার শর্ত তিনটা বিয়ে করতে হবে বালেক হইতে হবে সাক্ষী থাকতে হবে মোহর দিতে হবে তারপর যাইতে পারো তুমি মুসলিম তো মুসলিম কর্তা কর্তাই এখন অমুসলিমদের সাথে প্রেম করা শুরু করছো আর যখন অমুসলিমদের দ্বারা তোমরা ধর্ষিত হচ্ছ তোমাদেরকে পাচার করতেছে তখন বলে এসে আমাদের কাছে চিঠি লেখো যে আমরা এখন কি করব এদের এদের কি ভাই নাই বাসায় কি বাবা নাই বাসায় ভাই নাই এই এই চক্র থেকে সাবধান থাকেন আর আমাদের সমাজে যারা দায়িত্বশীল রাষ্ট্রে যারা দায়িত্বশীল যারা উপরের লেভেলে আছেন এই বিষয়গুলোর উপর কঠিন দৃষ্টি দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আমরা কিন্তু কোন ধর্মের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব চাই না চাই আমরা যে পঞ্চাশ ষাট বছর থেকে একসাথে বসবাস করতেছি আমরা কি কোনোদিন কারোর সাথে মারামারি করছি কোনোদিন দেখছেন যে খ্রিস্টান মুসলিম মারামারি হচ্ছে ইহুদি মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিম মারামারি হচ্ছে বাংলাদেশ দেখেছেন কখনো এখন কি নতুন করে শুরু হল এগুলা আল্লাহ রবুল আলমিন আমাদের দিনী ভাইদেরকে বুঝদান করেন বন্ধুদেরকে বুঝদান করেন কোন অবস্থাতেই মেয়েদেরকে আপনি এভাবে ছেড়ে দিয়ে না বাইরে কোন অবস্থাতেই একটা মেয়ের হাতে অকালে মোবাইল ফোন তুলে দিয়ে না কোথায় যাচ্ছে খোঁজ রাখেন কার সাথে মিশছে খোঁজ রাখেন একটা বাড়ির সম্মান নষ্ট হয়ে গেলে কখনো ফিরে আসে না আল্লাহ রবুল আলমিন আমাদের ভাইদেরকে বুঝদান করেন বন্ধের কে বুঝদান করেন আমি যা বলেছি আমাকে আমল করা তৌফিক দান করেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন